প্রেগন্যান্সিতে ওজন বাড়লে নর্মাল ডেলিভারি হবে না। প্রেগন্যান্সি অতিরিক্ত ওজন আপনার নর্মাল ডেলিভারিকে বাধাগ্রস্ত করতে পারে। জি, ঠিকই দেখেছে। আমাদের দেশে খুব কমন একটা ব্যাপার দেখা যায় যে প্রেগনেন্সির সময়ে মেয়েরা প্রায় 16 থেকে 17 কেজি ওজন বাড়িয়ে ফেলে, ক্ষেত্রে বিশেষে আরও অনেক বেশি। দেখা যায় প্রায় 5 ফিট ওজনের একজন মেয়ে প্রেগনেন্সির সময় প্রায় 52 থেকে 52 কেজি থাকলেও ডেলিভারির সময় তার ওজন গিয়ে দাঁড়ায় প্রায় 70 প্লাস হয়ে যায় এবং ফলাফল সিজারিয়ান ডেলিভারি। একম ট্রাইমেস্টারের 4 থেকে 5 কেজি গেইন করে দেখা যায় যে শেষ ট্রাইমেস্টারে এসে ডায়াবেটিস ধরা পড়ে। প্রেগনেন্সিতে অনেকেই হিমশিম খান, কিভাবে ওয়েট ম্যানেজমেন্ট করবেন, কি ধরনের খাবার খেলে ওয়েট বাড়বে না, আজকে সেগুলো নিয়ে কথা বলবো। 1 নাম্বার হলো প্রথমে রিফাইন্ড কার্বোহাইড্রেটের পরিমাণ কমিয়ে দেওয়া, সাদা চাল, আটা বাদ দিয়ে লাল চালের ভাত, ওটস, রাগি আটা এগুলো তো শিফট করা। 2 নাম্বার হলো প্রেগনেন্সির প্রথম দিকের সময় অনেকেই মাছ মাংস খেতে পারেন না, গন্ধ লাগে। সেক্ষেত্রে ডাইরেক্ট মাছ মাংস রান্না করে না খেয়ে এগুলো দিয়ে কোপ্তা, কাবাব টাইপের রেসিপি বানিয়ে দেওয়া এবং সম্ভব হলে গরুর দুধ খেতে পারেন। 3 নাম্বার হলো প্রেগনেন্সির সময় আমাদের ম্যাক্সিমাম মানুষের একটা প্রবণতা থাকে অতিরিক্ত ফল খাওয়ার, যেন ফলের মধ্যেই সব পুষ্টি আছে। বিশেষ করে কলা, খেজুর প্রেগনেন্সির সময় মেয়েরা খুবই পছন্দ করে। আদলে এই ফলগুলোতে অল্প কিছু ভিটামিনের সাথে প্রচুর সুগার থাকে, যারা আপনার ওজনকে ট্রিগার করে। 4 নাম্বারে আছে ডায়েট সব ধরনের ভেজিটেবলস, পেঁপে, মিষ্টি কুমড়া এবং সজিনা বাদ দিয়ে এবং ডাল অ্যাড করা।
5 নাম্বারে আছে, আমরা সব খাবার মোটামুটি খেলেও যেটা সব থেকে বেশি অ্যাভয়েড করি সেটা হচ্ছে হেলদি ফ্যাট। আপনি কি জানেন আপনার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট এবং কি হেলদি ফ্যাটের ভূমিকা সব থেকে বেশি? ডায়েট ঘি, বাটার, অলিভ অয়েল যোগ করা। 6 নম্বরে আছে, প্রেগনেন্সির 16 সপ্তাহ কমপ্লিট হলে হালকা পাতলা এক্সারসাইজ করার ট্রাই করা। আমাদের এভারেজ ওয়েটের একজন নারীর একক ট্রাইমেস্টারে 1800, দ্বিতীয় ট্রাইমেস্টারে 2200 এবং তৃতীয় ট্রাইমেস্টারে 2400 ক্যালোরির মতো দরকার হয়। চেষ্টা করতে হবে এই টোটাল ক্যালোরির প্রায় 20 থেকে 25% যেন সরাসরি কার্বোহাইড্রেট, ভাত, রুটি, 25 থেকে 30% প্রোটিন, মাছ, মাংস, ডিম, দুধ এবং বাকিটা ফ্যাট থেকে আসে। প্রেগনেন্সির সময় ওয়েট ম্যানেজমেন্ট কি শুধু নর্মাল ডেলিভারি হবার জন্যই জরুরি? না, প্রেগনেন্সির সময় অতিরিক্ত ওজন শুধুমাত্র যে নর্মাল ডেলিভারি হবার চান্স কমিয়ে দেয় এমনটা না, সাথে সাথে পরবর্তী সময়ে ডায়াবেটিস, হৃদরোগের মতো ঝুঁকি বাড়ায়। অনেকেরই দেখা যায় প্রেগনেন্সির শেষের দিকে এসে ডায়াবেটিস ধরা পড়ে এবং এটা সারা জীবন থেকে যায়। আপনি ফুল প্রেগনেন্সি যে ধরনের খাবার খাবেন সেটার প্রভাব আপনার বাচ্চার উপরে সারা জীবন থাকবে। এই খাবারগুলো বাচ্চার হাড়, ব্রেন ডেভেলপমেন্ট এবং কি হেল্প করবে। অনেকে 7 থেকে 8 বছরের ছোট বাচ্চা নিয়ে আসে, যাদের দেখি ইনসুলিন রেজিস্টার এবং উপসর্গ আছে, এবং কি হিস্ট্রি শুনতে গিয়ে দেখি অধিকাংশ বাচ্চার মা প্রেগনেন্সির সময় ওভারওয়েট ছিল। প্রেগনেন্সির সময় ওজন অবশ্যই বাড়াবেন, তবে সেটা অবশ্যই হেলদি উপায়ে এবং যতটুকু বাড়াতে হবে ঠিক ততটুকুই। এই সময়টা ক্রুশিয়াল শুধুমাত্র আপনার জন্য না, আপনার বাচ্চার জন্য। মনে রাখবেন, আপনার খাদ্যাভ্যাসের বোঝা আপনার সন্তানকে বয়ে বেড়াতে হবে সারা জীবন। তাই প্রেগনেন্সির সময় সম্ভব হলে 16 সপ্তাহ থেকে একজন নিউট্রিশনিস্টের পরামর্শে থাকুন, নিজে সুস্থ থাকুন আর আপনার বাচ্চাকে একটা সুস্থ সুন্দর জীবন উপহার দিন।